লেফট ফুলব্যাক পজিশনটা নিয়ে ব্রাজিল জাতীয় দলের যে দুশ্চিন্তা, সেটা যেন কোনোভাবেই মাথা থেকে ঝেড়ে ফেলা যাচ্ছে না। যতই নিজের ভেতরে জোর করে পজিটিভিটি ঢোকানোর চেষ্টা করা হোক না কেন, বাস্তবতা বারবার সামনে এসে দাঁড়াচ্ছে। সত্যি বলতে কি, কাইও হেনরিকের ওপর সেই পরিমাণ আস্থা এখনও তৈরি করা যাচ্ছে না, যেটা একজন বিশ্বকাপ লেভেলের ফার্স্ট চয়েস লেফট ব্যাকের জন্য দরকার। ম্যাচে ম্যাচে সে ভালো খেলছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্তে হঠাৎ করে এমন ব্লান্ডার করে বসে যেটা পুরো টিমের ছন্দ নষ্ট করে দেয়। আর সেই জায়গাটাতেই মূল সমস্যা। এই কারণেই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসছে, লেফট ব্যাক সমস্যার আসল সমাধানটা কোথায়? একসময় ডগলাস স্যান্টোসকে দেখে মনে হয়েছিল অবশেষে এই পজিশনের একটা স্থায়ী সলিউশন পাওয়া গেল। কার্লো আনচেলত্তি যখন তাকে দলে ডাকেন, তার পারফরমেন্স, ম্যাচ রিডিং, ডিফেন্স আর অফেন্সের ব্যালেন্স সব মিলিয়ে বিশ্বাস জন্মেছিল যে ব্রাজিলের লেফট সাইড এখন নিরাপদ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অক্টোবর মাসে পাওয়া সেই ইনজুরি পুরো ছবিটাই বদলে দিয়েছে। এখন পর্যন্ত ডগলাস স্যান্টোসের কামব্যাক নিয়ে স্পষ্ট কোনো আপডেট নেই। অসংখ্য জায়গায় সার্চ করেও নির্ভরযোগ্য কোনো খবর পাওয়া যাচ্ছে না। কবে সে মাঠে ফিরবে, আদৌ মার্চে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে দুইটি গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে দেখা যাবে কিনা, সব কিছুই এখন ধোঁয়াশার মধ্যে। আর এই অনিশ্চয়তাই ব্রাজিলের লেফট ব্যাক সমস্যাকে আরও জটিল করে তুলেছে। তাহলে বর্তমানে অপশনগুলো কি? অনেকেই হয়তো ভুলেই গেছেন আবনার ভিনিসিয়াসের কথা, কিন্তু তাকে ইগনোর করার সুযোগ নেই। অলিম্পিক লিওনে তার পারফরমেন্স চোখে পড়ার মতো। গোল, অ্যাসিস্ট, ওভারল্যাপ, এনার্জি সব দিক থেকেই সে নিজেকে প্রমাণ করছে। আর এই ছেলেটাকে তৈরি করছেন দরিভাল জুনিয়র নিজেই। তাই ভবিষ্যতের কথা চিন্তা করলে আবনার একটা শক্ত অপশন হিসেবেই থাকছে। এরপর আসি অ্যালেক্স সান্দ্রোর কথায়। হ্যাঁ, অনেক সমর্থক তাকে পছন্দ করেন না, তার অফেন্সিভ অবদান নিয়ে প্রশ্ন আছে, কিন্তু ডিফেন্সিভ দিক থেকে সে এখনও নির্ভরযোগ্য। বড় ম্যাচে কখনো কখনো এমন ডিফেন্সিভ ফুলব্যাকই দরকার হয় যে খুব বেশি সামনে উঠবে না, কিন্তু নিজের পজিশনটা ঠিক রাখবে। গুইলহার্মে আরানা নামটা এলেই অনেকে উত্তেজিত হন, কিন্তু বাস্তবতা হল তার পারফরমেন্স খুব একটা কনসিস্টেন্ট না, আর এই কারণেই অনেকের চোখে সে এখনও ফার্স্ট চয়েস হওয়ার মতো নয়। কার্লোস অগাস্তোকে নিয়েও আলোচনা কম নয়। তার পারফরমেন্স হয়তো টপ নচ বলা যাবে না, কিন্তু সে যে অ্যাভারেজের চেয়ে ভালো সেটাও অস্বীকার করার উপায় নেই। ইন্টার মিলানের হয়ে নিয়মিত স্টার্টিং ইলেভেনে খেলছে, সম্প্রতি আশি মিনিট মাঠে থেকে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, ডিফেন্সে স্থিরতা রেখেছে, অফেন্সে সাপোর্ট দিয়েছে। সব মিলিয়ে কার্লোস অগাস্তোকে লেফট ব্যাকের জন্য বাস্তবসম্মত বলা যায়। কাইও হেনরিকের ব্যাপারটা একদম ফিফটি ফিফটি, কখনো সে অসাধারণ, কখনো আবার হতাশাজনক। এই অনিশ্চয়তাই তাকে নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন তৈরি করছে। আর এই সব কিছুর মাঝে কার্লো আনচেলত্তির সিদ্ধান্তটা হয়ে উঠেছে পুরোপুরি আনপ্রেডিক্টেবল। কে হবেন ফার্স্ট চয়েস, কে পাবেন নিয়মিত সুযোগ, এখনই সেটা বলা প্রায় অসম্ভব। আমার ব্যক্তিগত বিশ্লেষণ অনুযায়ী যদি ডগলাস স্যান্টোস ফিট থাকেন, তাহলে তাকেই ফিক্সড রেখে বাকি জায়গাটায় রোটেশন করা উচিত। সেখানে সুযোগ পেতে পারেন অ্যালেক্সান্দ্রো, কার্লোস অগাস্তো, আবনার কিংবা কাইও হেনরিক, কিন্তু মূল স্তম্ভ হবেন ডগলাস স্যান্টোস। এই ধারণাটাই সবচেয়ে যৌক্তিক মনে হয়।
এর বাইরে ব্রাজিল লিগ থেকে লুসিয়ানো জুবাওকেও ডাকা হয়েছিল, কিন্তু তাকে মাঠে নামানোই হয়নি। ফলে জাতীয় দলে তার পারফরমেন্স কেমন হবে, সেটা নিয়ে এখনই কিছু বলা সম্ভব নয়। বাহিয়ার হয়ে সে ভালো খেলছে ঠিকই, কিন্তু আন্তর্জাতিক ফুটবল সম্পূর্ণ ভিন্ন লেভেলের চ্যালেঞ্জ। সব কিছু মিলিয়ে এটা স্পষ্ট যে ব্রাজিল দলের লেফট ব্যাক পজিশনে একটা প্রকট সমস্যা চলছে, যেটা ডগলাস স্যান্তোস পুরোপুরি ব্যাক না করা পর্যন্ত সহজেই মিটবে বলে মনে হচ্ছে না। এখন আসল দেখার বিষয়, ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের ম্যাচে কার্লো আনচেলত্তি কাকে দিয়ে এই সমস্যার সমাধান করার চেষ্টা করেন। আপাতত কনফিউশন ছাড়া স্পষ্ট কিছুই নেই, আর এই কনফিউশনই প্রমাণ করে যে লেফট ব্যাক পজিশনে ব্রাজিলের একটা বড় ফাঁকা জায়গা এখনও রয়ে গেছে।